কাছ থেকে আমরা করতালি চেয়ে নেব। দুই দলের ক্যাপ্টেন আপনারা মাঠের মধ্যে থাকবেন এবং অন্যান্য প্লেয়ারদের আমরা অনুরোধ করব আপনারা মাঠের বাইরে যান। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি পিচের মাঝখানে, যেখানে টসের ভাগ্যের লড়াইয়ে উপস্থিত আছেন দুই দলের অধিনায়ক এবং ম্যাচ রেফারি। আজকের উইকেটে ঘাসের ছোঁয়া তেমন আমরা দেখতে পাচ্ছি না, ফ্ল্যাট পিচ, তার সঙ্গে রয়েছে কিছুটা বোলারদের সুবিধা। দেখা যাক টসে জিতে ভাগ্যের লড়াইকে জিততে পারে এবং ক্যাপ্টেনরা তাদের কি অপশন চয়েস করে নেয়।
হেড।
মহৎপুর ব্রাদার্স টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছেন। প্রথম ম্যাচের আমরা শুরু করতে চলেছি। প্রথম match Mahatpur brothers versus Shaluk event management. দুই টিমের ক্যাপ্টেনকে বলবো আমাদের যে রুলস এবং রেগুলেশন যেগুলো রয়েছে সেগুলো একটু জেনে নিন আমাদের কমিটির ছেলেদের কাছ থেকে। এবং আমরা আমাদের ম্যাচের প্রথম শুভ সূচনা আমরা আতশবাজির মাধ্যমে শুরু করতে চলেছি। দর্শকদের কাছ থেকে আমরা করতালি চেয়ে নেব।
ଆଇଲ ରଙ୍ଗୀ ବୟସ ତ କାଚି ଦଉଛି।
হ্যালো হ্যালো, কমিটির স্কোরার, কমিটির আমাদের ভলেন্টিয়ার বন্ধু যে স্কোরারে রয়েছে, আমি তাকে অনুরোধ করব স্কোরারের কাছে আসতে, স্কোরবোর্ডের সামনে তাকে আমরা অনুরোধ করব আসার জন্য।
DJ Sidoy Remix. DJ Sidoy Remix. Salboni.
আপনারা আসুন এবং সুন্দর হ্যালো সুন্দর গালিচা ঘেরা মাঠে আমরা শুরু করতে চলেছি স্মৃতি কাপ 2026-এর প্রথম match, Shaluk event management versus Mahatpur brothers.
Hello hello, টসে হ্যালো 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 হ্যালো, টসে জয়লাভ করেছে মহৎপুর ব্রাদার্স। তাড়াতাড়ি তোমরা মাঠের মধ্যে আসবে। এবং Shaluk event management, Shaluk event management, আপনারা আপনাদের দল নিয়ে মাঠে নামবেন। Shaluk event management, Shaluk event management, তোমরা তোমাদের টিম নিয়ে মাঠে নামবে।
শালুক ইভেন্ট ম্যানেজমেন্ট, তোমরা তোমাদের টিম নিয়ে মাঠে নামবে।
শালুক ইভেন্ট ম্যানেজমেন্টের টিমকে বলবো, আপনারা আপনাদের টিম নিয়ে ইতিমধ্যে মাঠে আসুন। আমরা আমাদের প্রথম ম্যাচ শুরু করতে চলেছি। দুই ব্যাটার নেমে গিয়েছেন ব্যাটিংয়ে। আমরা দর্শকের কাছ থেকে করতালি চেয়ে নেব দুই ব্যাটারের জন্য। আমরা শুরু করতে চলেছি স্মৃতি কাপের প্রথম match, Shaluk event management versus Mahatpur brothers. Shaluk event management versus Mahatpur brothers. আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই সুন্দর ঐতিহাসিক ম্যাচ। মাঠে শুরু হতে চলেছে স্মৃতি কাপ 2026-এর প্রথম ম্যাচ। স্বাগত জানাই ক্রিকেট প্রেমী বন্ধুদের। গ্যালারির গর্জন আর ব্যাটে বলের লড়াই, হ্যাঁ আবারও শুরু হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্রিকেট যুদ্ধ। আমি মানস থাকছি পুরো ম্যাচে জুড়ে আপনাদের সাথে। আজকের আবহাওয়া ক্রিকেটের জন্য এক আদর্শ। দেখা যাক শেষ হাসি কে হাসে। মাঠের চারিদিকে এখন সাজো সাজো রব। ব্যাটসম্যানরা উইকেট গার্ড করে নিচ্ছেন, ফিল্ডাররা তাদের পজিশন বুঝে নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি আমাদের সেই ঐতিহাসিক স্মৃতি কাপ 2026। ধন্যবাদ জানাই টিমের রুল এবং রেগুলেশন আপনারা জেনে তারপরে আমরা দুই ব্যাটারকে বলবো মাঠের মধ্যে নামতে। আমাদের ভলেন্টিয়ার বন্ধুরা রয়েছেন, তাদেরকে আমাদের টিম খেলার রুল এবং রেগুলেশন জেনে তারপরে মাঠে আসবেন। কমিটির ভলেন্টিয়ার তমাল ভাই, তোমাকে বলবো তোমার স্কোরার যে রয়েছে স্কোরারকে স্কোরবোর্ডের সামনে আসতে।
Hello hello. দুই টিম মাঠে নেমে গিয়েছেন, আম্পায়ারগণ রেডি। আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি স্মৃতি কাপ 2026, স্মৃতি কাপ 2026। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এক টান টান উত্তেজনাপূর্ণ match, Shaluk event management versus Mahatpur brothers. প্লেয়ারদের অনুরোধ করব, আপনারা হয় খালি পায়ে নামবেন, না হলে বুট পরে আমাদের মাঠে নামবেন। এবং প্রত্যেক টিমের একজনকে আমরা বলবো আমাদের স্কোরারের সামনে আসার জন্য। প্রত্যেক টিমের একজনকে আমরা চেয়ে নিচ্ছি আমাদের স্কোরারের সামনে। আমাদের দুই বিশিষ্ট আম্পায়ারগণ মাননীয় কুয়ক নন্দী মহাশয়, পরবর্তী বল ডট বল।
অসাধারণ বল, পিচ বুঝে বল করছে বলার। সিঙ্গেল নেওয়ার চেষ্টা, কিন্তু সিঙ্গেল হলো না। অসাধারণ ফিল্ডিং দক্ষতা দেখাচ্ছে ফিল্ডাররা। পরবর্তী বল নিয়ে বোলার প্রস্তুত ব্যাটার। অসাধারণ ফিল্ডিং, কিন্তু 4-4টি রান বাঁচাতে পারলেন না। অসাধারণ শট, অসাধারণ শট, বাঁকা ব্যাটে একটি সুন্দর চার তুলে নিল ব্যাটার। প্রথম ওভারের শেষে 12 রান কোনো উইকেট না দিয়েই সুন্দর শুরু হয়েছে স্মৃতি কাপ 2025-এর এই সুন্দর ম্যাচটি। অসাধারণ শট, বাঁকা ব্যাটে সোজা মার, অসাধারণ শট। প্রথম বলে বোলারকে প্রেসারে রাখার জন্য একটা সুন্দর চার তুলে নিল। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। আমি প্লেয়ারদেরকে বলবো আপনারা, এবং আম্পায়ারের সিদ্ধান্ত আউট, সেই সঙ্গে একটি উইকেটের পতন। সুন্দর বল বোলারের দ্বারা, প্রথম বলে চার মেরে পেছনে রাখার চেষ্টা করলেও দ্বিতীয় বলে উইকেট তুলে নিলেন বোলার। অসাধারণ ক্যাচ কিপারের কাছ থেকে।
সুন্দর বল করছেন বলার, পরবর্তী বল নিয়ে বলার প্রস্তুত, দেখা যাক। অসাধারণ ফিল্ডিং এ বাঁচিয়ে নিলেন 4-4টি রান। পরবর্তী বল নিয়ে প্রস্তুত বোলার, স্ট্রাইকে প্রস্তুত ব্যাটার, দেখা যাক। অসাধারণ চার, অসাধারণ চার।
मजनू बना दूं ऐसी मैं लैला।
পরবর্তী বল এবং সুন্দর শট, ব্যাটার নেমেই যেন আগুন ঝরাচ্ছে। প্রথম বল বিট খাওয়ার পরেও দ্বিতীয় বল এবং তারপর থেকেই শুরু করেছে
है जो इतने है, मेरी आंखें मुझसे ये क्या कह रही है।
রামঢোলায়। 2 ওভার শেষে 24 রান, বিনিময়ে 1 উইকেট। দেখা যাক তৃতীয় ওভার নিয়ে বোলার প্রস্তুত, প্রস্তুত ব্যাটারও তার আক্রমণাত্মক ভঙ্গিতে। গুব্বা কি পারবে প্রথম বলে চার মারতে? শুয়ে পড়ে মারার চেষ্টা করলো, কিন্তু বল গেল না ব্যাটের কানায় লেগে। কিন্তু অসাধারণ শট, অসাধারণ শট, তার সঙ্গে গুব্বার সুন্দর একটা প্যাডেল শটে চলে গেল 4-4টি রানের জন্য বল মাঠের বাইরে।
लैला मैं ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे।
বল বয়দের বলবো মাঠের মধ্যে খুব দ্রুত তোমরা বল পৌঁছাও, গান বন্ধ করবে। বাঁকা ব্যাটে শট খেলার চেষ্টা, কিন্তু ব্যাটে বলের কোনো সংযোগ ঘটল না এবং বল পৌঁছে গেল সোজা কিপারের কাছে।
হোয়াইট বলের সংকেত, অসাধারণ শট এবং তার সঙ্গে বল চলে গেল বাউন্ডারির বাইরে। বল বয়কে বলবো খুব শীঘ্রই মাঠের মধ্যে বল পৌঁছাবে।
DJ Neon Remix.
3 over শেষে 33 রান, বিনিময়ে 1 উইকেট। করন্দা গান ছাড়ো। প্রথম বল এবং প্রথম বলে একটি সুন্দর বাঁকা ব্যাটে একটি সুন্দর চার তুলে নিলেন Batter.
DJ Neon Remix. DJ Neon Remix.
আবার একটি বাঁকা ব্যাটে সুন্দর চার।
স্টেজ থেকে সবাই নামবে, ভলেন্টিয়ার ভাই ছাড়া স্টেজের মধ্যে কেউ থাকবে না। আমাদের যে চেয়ার লেডি ছিলেন তারা চলে আসছেন, আমি সবাইকে বলবো স্টেজ থেকে নামার জন্য। চেয়ার লেডি আমাদের চলে আসছেন আপনাদের মনোরঞ্জন করতে। বোলিং এ জিত এবং 6 মেরে আউট হয়ে ফিরে চলে যাচ্ছেন ব্যাটার।
भरी बरसात में इंतजार हुआ अल्लाह मियां, मुझे प्यार हुआ, प्यार हुआ अल्लाह मियां।
মহৎপুরের একজন এখানে আসবে, মহৎপুরে একজন এখানে আসবে। মহৎপুর ব্রাদার্স ভাই, তোমার টিমের একজনকে এখানে পাঠাবে, স্টেজের সামনে একজনকে পাঠাবে। আপিল বোলার এবং ফিল্ডারের দ্বারা এবং আম্পায়ার সঙ্গে সঙ্গে আঙুল উঁচিয়ে বলে দিল আউট। পরপর দুটি বলে দুটি উইকেট তুলে নিলেন। দেখা যাক তৃতীয় বলে কি হয়। হ্যাটট্রিক বল, বোলিং এ জিত, দেখা যাক জিত হ্যাটট্রিক তুলতে পারে কিনা। ব্যাটিং এ নেমেছে, স্ট্রাইকে যাবে টোটন। টোটন এখন স্ট্রাইকে যাচ্ছে, দেখা যাক তার সব ওইমাই তার খেলা চালাতে পারে কিনা। মিডিল অর্ডার ব্যাটসম্যান টোটন, ফিল্ডারের ভুল বোঝাবুঝি এবং রান আউটটা হলো না। তার সঙ্গে কুশল বিনিময়ের মাধ্যমে তাদের প্ল্যানটিকে সাজিয়ে নিচ্ছেন এবং পরবর্তী বল নিয়ে ফিল্ডার সামনে নিয়ে প্রস্তুত বোলার জিত। বাঁকা ব্যাটে মারার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ ঘটল না।
টান টানপূর্ণ উত্তেজনা এবং গ্যালারিতে দর্শকের ভর্তি, তার মধ্যে শুরু হয়েছে স্মৃতি কাপের 2026-এর প্রথম ম্যাচ।
चोरी चोरी दिल तेरा चुराएंगे,
4 ওভার শেষে 42 রান বিনিময়ে এবং রান আউট।
अपना तुझे हम बनाएंगे,
আবার একটি উইকেটের পতন।
तेरे आएंगे, थोड़ी दूर फिर न जाएंगे।
DJ Neon Remix.
দর্শকদের বলবো ব্যারিকেড থেকে সরে দাঁড়াতে এবং মাঠের বাউন্ডারি কাপড়গুলোকে না হাত দেওয়ার জন্য। অসাধারণ 4, আবার একটি সোজা ব্যাটে সুন্দর একটি শট তুলে নিলেন ব্যাটার। অসাধারণ স্ট্রেট ড্রাইভ। যারা স্কোর বোর্ডের সামনে বসে আছে তাদেরকে বলো কাপড়টা সরিয়ে দিতে, কাপড়ের সামনে থেকে হাত সরাতে, কাপড় থেকে 2 ফুট দূরে বসো। ভলেন্টিয়ার ভাইদের বলবো সাইড করে দিতে। এজ লেগে বল চলে গেল 6-এর জন্য এবং নিরাশা নিয়ে চলে গেল ব্যাটার। আউট হয়ে ফিরে গেলেন আকলাকুল। ব্যাটিংয়ে নামছেন প্রবীর। দেখা যাক, সুন্দর ফিল্ডিংয়ের দক্ষতা এবং অসাধারণ দক্ষতা দিয়ে 4-4টি রান বাঁচিয়ে একটি রান আউটও তুলে নিলেন। টার্গেট 52। আমি সবাইকে বলবো কাপড়ের কাছ থেকে সরে, ভলেন্টিয়ার ভাই যারা আছেন আমি বলবো কাপড়ে না হাত দিয়ে একটু দূরের দিকে বসুন, কাপড়গুলো আপনাদের কোনো ক্ষতি করছে না, বেকার ছিঁড়াছিঁড়ি করবেন না, খেলাটা দেখতে বাজে লাগবে।
স্মৃতি কাপ 2026, এই স্মৃতি কাপ দ্বিতীয় বর্ষ, স্বর্গীয় শচীনন্দন মাইতি এবং ওনার জায়া।